সেনাবাহিনী কি করছে প্রধান কি করছেন দেখুন তাকে হুমকি দিচ্ছেন তাকেও গালাগাল করছেন মানে কাউকে ছেড়ে কথা কইছেন না আমাদের তিন বাহিনী সভাধিনায়ক মহামান্য রাষ্ট্রপতি চুপু মহোদয় কে তিনি আমলে নিচ্ছেন না আর বাকিরা তো কোন ছাড় তার অ্যাটিচিউডটা হয়ে গেছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক যেটি প্রকাশার পাল্লায় পরে সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ারে পরিণত হয়েছিল এবং তিনি

তারপরে গতকাল দেখলাম ভোলাতে একজন একজন স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল কুমিল্লায় আপনি দেখেন যে এক নারীকে বিবস্ত্র করে হয়েছে মুরাদনগরে আপনি দেখেন একটি ছেলের ভিডিও দেখলাম তাকে ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে খুচিয়ে খুচিয়ে হত্যা করা হচ্ছে এত বিভৎস নৃশংস আর একটা ছেলেকে দেখলাম গাছের সঙ্গে বেঁধে হত্যা করা হচ্ছে আর এক জায়গায় দেখলাম ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে টুকরো টুকরো করা হচ্ছে মানে এগুলির বিবরণ বর্ণনা শেষ করতে পারবো না যে এতগুলো ঘটনা এক সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে অসুস্থ হওয়ার মতো অবস্থা আমি জানি না বাংলাদেশের মানুষ কিভাবে করে এগুলো সহ্য করছে কিন্তু ঘটনাগুলো ঘটছে তো আমার সেনা প্রধান তো বলেছিলেন যার সহ্য করা হবে না তোনার ওনার সহ্য ক্ষমতা কতই কোথায় গিয়ে পৌঁছলে ওনার মনে হবে যে না এটাই শেষ দেখুন সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে উত্তরবঙ্গে এক কোম্পানি শূন্য যারা দায়িত্বরত ছিলেন তাদের নামে মামলা করার অনুমোদন এসছে এটি আনপ্রেসিডেন্টেড এর আগে কখনো বাংলাদেশের ইতিহাসে এমনটি আমরা জানি না সুতরাং একে একে আপনার ট্যাবু যা আছে ট্রাডিশন যা আছে সবই ব্রেক করার প্রক্রিয়া শুরু হয়েছে এবং কোন কোন ফোনার আপ আমরা দেখলাম ফাঁস হচ্ছে যেখানে বলা হচ্ছে যে সেনাবাহিনী বা এ ধরনের বাহিনীকে যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে এখন মাঠে আছেন তাদেরকে

হামলে পড়ার ঘটনা ঘটলে মহামান্য রাষ্ট্রপতি যে বাহিনীর বাহিনী প্রধান তাকে আপনার শারীরিক ভাবে লাঞ্ছিত করবার চেষ্টা হলে বঙ্গভবন বিস্ফোরণ ঘটনার চেষ্টা চললে ডেফিনেটলি সেনাবাহিনী আপনার আহ অবাক হয়ে তাকিয়ে দেখবে বা খান্ত থাকবে এটা ভাবার কোনো কারণ নেই সর্বশক্তি দিয়ে তা প্রতিহত করবে মানে কি সেনাপ্রধান তো ওই পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিলেন আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন তারপরে তো আমরা দেখছি প্রতিদিন মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে আজকে নারীদের কোন নিরাপত্তা নেই বাংলাদেশ আজকে বিভস্ত্র বাংলাদেশ আজকে উলঙ্গ হয়ে পড়েছে তো সেনাপ্রধান কি করছেন দেখুন আমাদের মাননীয় সেনাপ্রধান তিনি এবং তার বাহিনীর আহ জনবলের আছে এটা তো স্বীকার করতেই হবে আপনার সেনাবাহিনীর উপস্থিতি একটা পারসেপশন গুলি করার দরকার হয় না এটা একটা পারসেপশ হয়ে গেছে কারণ হচ্ছে এই যে দিনের পর দিন আপনি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে এত লেন ইন দ্য ফর্ম দায়িত্ব দিয়ে বাইরে রেখেছেন এখন পুলিশ তার যে বাহিনী হিসেবে মোরাল বা বনবল ভেঙে পড়েছে এটা তো স্বীকার করতেই হবে এখন পুলিশের কাজ তো সেনাবাহিনী দিয়ে হবে না নেক টু সিভিল পাওয়ার তারা তাদের উপস্থিতি বজায় রাখার আছেন বলে এখন পর্যন্ত একটা ধামাচাপা অবস্থা চলছে এবং আজকে তারা যদি প্রত্যাহার করে নিয়ে যান নিজেদেরকে সেনাবাহিনীতে ফিরে যান পুরো দেশ কলাপস করবে এটা কোন সন্দেহ নেই আপনার আইনের শাসন চুক্তি করিয়ে ত্রিনি তো বাহিনীকেও ধ্বংস করছেন। এর এর ডেফিনিটলি মাননীয় প্রধান উপদেষ্টার কারণ তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয় দাইত নিয়োজিত তাকে সহায়তা করার জন্য সেখানে যুক্ত হয়েছেন আমাদের মাননীয় রিপপ্ত উপদেষ্টা খলিল রহমান তারা কি তো দায়রাতে পারেন না? ডেফিনিটলি পলিসি ডিকটাম তো তাদের কাছ থেকে আসছে। আমরা আমরা দেখলাম যে নিরাপত্তা উপদেশটা খলিলুর রহমান গেলেন চায়নাতে যেখানে যাওয়ার কথা ছিল সেনা প্রধানের তো বিষয়টি কি বাড়ালো এখন মন্ত্রী মর্যাদায় যিনি আসিন আছেন তিনি প্রোটোকল ওয়াইজ ওপরে এটা যিনি আন্ডার কমান্ড হিসেবে থাকবার কথা তিনি ওপরে ফলে যা হবার তাই হচ্ছে আপনার মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ এমওডি ইনস্টিটিউট ডিফেন্সের নিয়ন্ত্রণ তো প্রফেসর ইউনুস এবং তার আপনার সহযোগী খলিল রে এই আশ্বাস দিয়েছিলেন ভালো মানুষ মানে কি দেখেন আমাদের সমাজে একটা কথা আছে যে ভালো মানুষ মানে যে বোকা যে অক্ষম যে কিছু পারে না হ্যাঁ তাকে আমরা ভালো মানুষ বলি আমি আমি যেটা বলবার চেষ্টা করেছি তিনি পার্সিস্টেন্টলি এবং কনসিস্টেন্টলি যে বিষয়টা আপহোল্ড করেন সেটি হচ্ছে ইজ এ সোলজার এবং পেশাদায়িত্বের সঙ্গে কাজ করবেন রাজনীতি এবং দেশ শাসন তার আন্তর্জাতিক সম্প্রদায়ের এবং জাতিসংঘের এবং সে কারণেই কোন কোন দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে সামনে নির্বাচন জাতিসংঘের অধীনে আয়োজন করবার আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার কাম্বোডিয়াতে জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন আয়োজন করা হয়েছিল এখন দিন দিন বাংলাদেশ কিন্তু একটা কনফ্লিক্ট জোনে পরিণত হচ্ছে এবং কনফ্লিক্ট জোনে কখনোই দেশের যে কাঠামো আছে তার আওতায় নির্বাচন যজ্ঞ সম্পন্ন করা সম্ভবপর হয় না কাম্বোডিয়াতে কনফ্লিক্ট জোন বলেই সেখানে জাতিসংঘের তত্ত্বাবধানে

ফোর তো জি সেটা তো সেটা তো নীল নকশারই অংশ এটা তো আহ কিছু নয় এ কারণেই জাতিসংঘের একটি মানবাধিকার কমিশনের অফিস নেয়া হচ্ছে বাংলাদেশ যে অনুমোদনটি দেওয়া হয়েছে সেটা তো আমরা জানি এবং এটি হচ্ছে ওই যে মূল মেডিকুলাস প্লানেরই অংশ নাকি এটা আসলে কেউ যদি বলেন সেটা মেনে নেয়া ছাড়া কোনো উপায় থাকছে না কারণ সবটাই তো মাস্টারমাইন্ড

তো এখন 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 হবেটা কি ধরেন তিন তিন তারিখ তিন জুলাই যেই পরিকল্পনা ফাস হলো এবং যদি একটা অরাজক পরিস্থিতি অরাজকতা তো অবশ্যই চলছেই এখন এই মুহূর্তে দেশে এটা নাকি এটা এখন ইনস্টিটিউশনাল ফর্ম টেবিল নিয়ে ফেলেছে আর কি তো এখন এখান কিন্তু কতটা বিস্তৃত হয়েছে অরাজকতা ফ্রান্সের রাজধানী পর্যন্ত পৌঁছে গেছে সেখান থেকে অঙ্গুলি হেলোনে হত্যার হুমকি দেওয়া হচ্ছে ঢাকায় বসবাসরত ব্যক্তিবর্গ তো এই এই যারা যারা মব গুলো করছে যারা এভাবে নারীদেরকে ধর্ষণ করছে বিবস্ত্র করছে মানুষকে হত্যা করছে হুম এদের কি কাউকে আটক করা হচ্ছে সম্প্রতি সাবেক আপনার প্রধান নির্বাচন কমিশন নুরুদা মহোদয় যিনি বীর মুক্তিযোদ্ধা তাকে যেভাবে বেজ্জত করা হয়েছে জুতো পেটা করা হয়েছে যারা করেছেন তাদের দু একজনকে আটক করা হয়েছিল দ্রুততম সময়ের মধ্যে জামিন দিয়ে উৎসাহিত করা হয়েছে যে ধরনের কাজ আরও করা যেতে পারে ডেফিনেটলি আমাদের পিনাকী ভট্টাচার্যের রসানলে আছে তার অনুরোধ মেলনে সফিক শফিক মহোদয়ে হন আমাদের দুদক সক্রিয় হয়ে ওঠে আপনার মব তো মাথার ঘাড়ের ওপর ঝুলছেই যেকোনো সময় আক্রান্ত হবার পরিস্থিতি উত্ত্যরি করে ফেলতে পারেন কারণ তিনি তার হাত এত লম্বা জেলখানার মধ্যেও তিনি প্রতিরোধ করার সদম্ভ ঘোষণা দিয়ে ফেলেছেন বুঝতে পেরেছেন আর এগুলা তো মব নয় প্রেস সেক্রেটারি বলেছেন এগুলা হচ্ছে প্রেসার গ্রুপ জি মানে নারায়ণদ কুমার প্রেসার গ্রুপ আছে সেরকম লবিয়ার হুম তো এমনিতে যদি যদি বঙ্গভবনে আক্রমণ হয় সেই ক্ষেত্রে সেনাবাহিনীর প্রস্তুতি কেমন দেখছেন সেনাবাহিনী সর্বশক্তি দিয়ে তা মোকাবেলা করতে দৃঢ় প্রতিজ্ঞ কোন অবস্থায় দেখুন ওই ঘটনার সঙ্গে এটি তুলনা করা যাবে না তখন একটা এমন পরিস্থিতি ছিল সবাই হতচকিত ছিল আপনার যেটা ডিপ স্টেট আন্তর্জাতিক পরাশক্তি নিচয় তারা যুক্ত ছিলেন এবং ফিফটি মিলিয়ন ইউএস ডলারের একটা প্রজেক্ট ছিল এটা কালার রেভলিউশন তো ফলে সেটা ছিল অপ্রতিরোধ কারো পক্ষে সম্ভব ছিল না আছে